আসসালামু আলাইকুম। আবারও আইপিএলে ফিরতে যাচ্ছে ভারতের সুনামধন্য কোচ Rahul Dravid. রাহুলের হাত ধরেই এবার টি-20 বিশ্বকাপ জিতেছিল টিম ইন্ডিয়া। এরপরেই ভারতের সাথে চুক্তি শেষ হয় এই বিশ্বকাপ জয়ী কোচের। সেই সুযোগে নিজ দলের কোচ হিসেবে চায় আইপিএলের একাধিক দল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। নতুন মৌসুমে হয়তো নতুন কোচ হতে যাচ্ছে রাজস্থান রয়্যালসের, আর এই কোচের হটসিটে বসতে পারেন ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার Rahul Dravid. ভারতীয় ক্রিকেটের মিস্টার ডিপেন্ডেবলের হাত ধরেই টি-20 বিশ্বকাপ জয় করে টিম ইন্ডিয়া। বিশ্বজয়ের পরেই বোর্ডের সঙ্গে তার চুক্তির মেয়াদ শেষ হয়। রাহুল দ্রাবিড়কে কোচ হিসেবে চায় বর্তমানে আইপিএলের একাধিক দল। রাজস্থান রয়্যালসে শ্রীলঙ্কার কিংবদন্তি কুমার সাঙ্গাকারা ছেড়ে যাওয়া চেয়ারে বসতে পারেন Rahul Dravid. দ্বীপরাষ্ট্রের প্রাক্তন অধিনায়ক তার ঠিকানা বদলাতে চলেছেন। ইংল্যান্ড ও ওয়েলস Cricket বোর্ড সাঙ্গাকারাকে ইংল্যান্ডের সাদা বলের কোচ হিসেবে চাইছেন। ম্যাথু মট গত মাসে ইংল্যান্ডের কোচের পদ থেকে সরে দাঁড়িয়েছেন, ফলে সেই শূন্যস্থান এখনও ভরাট হয়নি। সেই জায়গাতেই সাঙ্গাকারা যাবেন বলে রয়েছে একটি খবর। অর্থাৎ সাদা বলের ক্রিকেটে ইংল্যান্ডের কোচ হতে চলেছেন এই শ্রীলঙ্কান। রাজস্থান রয়্যালসে দেখা যেতে পারে রাহুল দ্রাবিড়কে। অতীতে রাজস্থান রয়্যালসকে নেতৃত্ব দিয়েছিলেন এই ভারতীয় ক্রিকেটার। আন্তর্জাতিক Cricket থেকে সরে দাঁড়ানোর পরে রাজস্থানের মেন্টরের ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। 2015 সালে রাজস্থান তৃতীয় স্থানে আইপিএলের মৌসুম শেষ করেছিল। তার পেছনে ছিল রাহুল দ্রাবিড়ের অনেক বড় একটি ভূমিকা। এবার আবারও রাজস্থান রয়্যালস দলে ফিরতে চলেছেন তিনি, তবে এবার কোচের ভূমিকায়। এদিকে গুজরাট টাইটান্সের হেড কোচ হিসেবে আইপিএলে কাজ চালিয়ে যাবেন আশিস নেহরা। গুজরাট তাকে আর রাখবে না, এমন গুঞ্জন ছড়িয়েছিল নেহরাকে নিয়ে, কিন্তু আইপিএলে গুজরাট টাইটান্সের রিমোট কন্ট্রোল তার হাতেই থাকবে। Rahul Alamin, BDI sport.